আমরা পাওয়ার দিব আগে। বিসমিল্লাহ, আমরা পাওয়ার দিলাম। এটা এইদিকে আসতেছে প্রথমে, যে এইদিকে এসে নিয়ে নেবে, পাওয়ার দেওয়ার সাথে সাথে একদিকে টানবে। আর তারপরে এখানে চাইনিজের মতো কিছু আসবে, এটা আপনারা যে কোনো একটা বাটন চাপ দিবেন। তারপরে ইংলিশ ভার্সনটা আপনারা সিলেক্ট করবেন, তারপর আবার ওকে দিবেন। এই যে এখানে বলতেছে যে প্রথমে ডেভেলপার কার্টিজ দেওয়ার জন্য বলতেছে, তো আমরা এটা খুলবো।
লাগে।
হ্যাঁ, এটা স্টিকার লাগাইতে হয় একটা। তো এটা হলো ডেভেলপার কার্টিজ, এটা আমাদের এখানে লাগাইতে বলতেছে, আমরা এটা খুলে লাগাই দিলাম। তারপর এখানে ওকে দিতে বলতেছে, আমরা ওকে দিলাম। এখন ডেভেলপারগুলো টেনে নিচ্ছে, এটা কয়েক মিনিট যাবে। এর মাঝখানে আমরা বলে নেই, আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ সেকেন্ড হ্যান্ড মেশিন আছে, ল্যামিনেটিং মেশিন আছে, এমনকি নতুন এমনকি সেকেন্ড হ্যান্ড ফটোকপি মেশিন যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের এক হাজার বাষট্টি সি মালিবাগ বাজার রোড, মালিবাগ রেলগেট, ঢাকা।